তিনটা গাভি একদম সীমিত রেটে থাকবি ভাই।
আচ্ছা,
আর তিনটা গাভি জাত মানে খুবই সেরা, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি। আর একদম সীমিত দামে ভাই, একদম সীমিত দামে, পানির দামে শরবত দেবো ভাই।
একদম সীমিত দামে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চলে আসলাম আপনার খামারে ভাই। আসার পর তো গরু দেখতে পাচ্ছি, ভালো ভালো গরু নিয়ে আসছেন এবার আবার।
ভালো ভালো সব হাই রেঞ্জের গাভি আছে ভাই। আজকে তিনটা গাভি দেখাবো, তিনটাই দুধের গরু ভাই।
আচ্ছা, তিনটাই রানিং দুধের গরু,
তিনটাই রানিং দুধের গরু, আর দাম একদম সীমিত দামে থাকবে ভাই, সীমিত দামে ভাই, কিনা কমে বেচাও কম দামে ভাই, বুঝলেন?
সীমিত দামে। জি জি, প্রতি সপ্তাহে, জি প্রতি সপ্তাহে যে আপনার গরুগুলা ভিডিও করছি এগুলো তো বিক্রি হয়ে যাচ্ছে নাকি?
2-4 হাজার লাভ হলে বেশি দেবো। জি জি, প্রত্যেক সপ্তাহের প্রতিবেদন করে প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এবার আবার নতুন কালেকশন দেখাবেন।
জি জি জি, নতুন গাভি কালেকশন করেছি ভাই।
আচ্ছা, দেখাবেন কয় পিস?
আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
তিনটা।
জি জি, তিনটাই দুধের বাচ্চা ভাই, সব Holstein Friesian ভাই।
কি জাত মানের এগুলা? Holstein Friesian.
জি জি, দর্শক ভাইরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনটা দেখলেই বুঝতে পারবে যে আজকে কি হাই রেঞ্জের গরু দেখাবো ভাই, সব সীমিত দামে, একদম সীমিত দামে ভাই।
আচ্ছা, দামের সীমিত রেট একদম। আচ্ছা, একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দেবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
আচ্ছা, স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
জি জি,
আচ্ছা, তো চলেন এক এক করে দর্শক ভাইদের আপনার গরুগুলা দেখাই।
আচ্ছা দেখেন,
ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এইটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি জি, অনেক বড় বিগ সাইজের গাবি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতের চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি জি, উলান পালান দর্শকের ধরে দেখান ভাই, বানগুলো একদম মনে করেন যে দহন করার মতন বান ভাই, খুবই সুন্দর ভাই।
উলান পালানটা দেখায় দর্শক ভাইদের। আচ্ছা, বানগুলি দেখা আগে বিশেষ করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বান, চারটা বান।
আর চারটা বান দেন কত দূরত্ব ফাঁকে ফাঁকে ভাই।
আচ্ছা, পিছন সাইড থেকে আমার দর্শক ভাইরা একটু উলান পালানটা দেখায়।
আর পিছন সাইড থেকে ধরে দেখান দর্শকের, চার মধ্যে দর্শকের ধরে দেখান ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটা যে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
25 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
একদম 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। দর্শকের ধরে দেখান যে উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ।
দেখেন উলান এখনো জায়গা, প্রচুর জায়গা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখেন,
জি জি জি, এখনো মনে করেন যে অনেক জায়গা আলা গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখেন।
খুবই সুন্দর। আর দেখেন ন্যাসটা দর্শকের ধরে দেখান যে হাঁটুর উপরে আছে কিনা ভাই।
আচ্ছা
অরিজিনাল দুধের গরুর লেজ কিন্তু হাঁটুর উপর থাকে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বানগুলো দর্শক খুবই সুন্দর বান।
জি জি,
গাভীটা দেখেন, মাজা টাজা অনেক চওড়া একটা মাজা।
আর মাথাটা একদম খুবই ভারী মাথার গাভি ভাই একটা।
জি জি জি, সেটা দর্শক দেখলেই বুঝতে পারবে এক কথায়।
জি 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 জি, এইসব গরু কিনতে হলে সরাসরি খামার ভিজিট করতে হবে ভাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে ভাই।
সাথে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আমার দর্শক ভাইদের একটু বাচ্চাটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বাচ্চাটা ধরে দেখা।
বাচ্চাটার বয়স কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স আছে 5 দিন।
5 দিন বাচ্চার বয়স।
5 দিন বাচ্চার বয়সে বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি, যার বাচ্চার পা গুলো দেখান একদম পায়ের খুর সহ সাদা ভাই, 100 হলস্টাইন জি জি জি, বাচ্চা 5 দিনের বাচ্চা এখন এক মন ওজন আস ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, 5 দিনের ষাঁড় বাচ্চা। জি জি, অনেক সুন্দর একটা কিউট বাচ্চা দর্শক, পার্সেন্টের বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর, মানে খুব বড় মানের বাচ্চা আস ভাই। এখনো লাভই পড়েনি ভাই, কাঁচা লাভই এখনো রয়েছেই, কাঁচা লাভই এখনো চলছে।
জি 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 জি, মাশাআল্লাহ। গাভীটা দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী। গাভীটার দাঁতে বলতেছেন ভাই 4 দাঁত।
4 দাঁত ভাই, আর অরিজিনাল একটা ডানো সাপের ডানো জাতের গাভি ভাই। দেখেন মাথার শিং সহ সাদা ভাই, মাথার শিং সহ সাদা, দুধের কোটার উপর যে গরু দেখেন না ছবি, ডানো অরিজিনাল এই ডানো জাতের গাভি ভাই।
আচ্ছা, মাথার শিং টিং সম্পূর্ণ সাদা। জি জি, আচ্ছা,
আগে দেখেন খাওয়া দাওয়ার কি রুচি দেখেন দর্শকের দেখেন।
মাথাটা আমার দর্শক ভাই ভালো করে দেখাই।
জি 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 জি, অরিজিনাল দেন শিং সহ সাদা, একটু লাভি একটু কম্বল কিচ্ছু নেই ভাই, লাভি কম্বল কিচ্ছু নেই।
কোনো তো লাভি কম্বল নাই ভাই। আচ্ছা, কোনো লাভি কম্বল নাই।
এগুলো হচ্ছে 100 বিটের গাভি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, বিগ সাইজের একটা গরু।
আর গাভিটা কত বড় বিগ সাইজের গাভি দর্শক ধরে দেখা না। দর্শক ভাইরা এইসব গাভি কিনতে হলে সরাসরি খামার ভিজিট করতে পারে, আমার গরু কিনতে হলে 10টা টাকা বায়না লাগবে না ভাই, 10 টাকা বায়না লাগবে না।
আচ্ছা, 10টা টাকাও বায়না লাগবে না,
সরাসরি খামারে আসবি, দুধ দহনকে দেখি দাম দরকারি দেখি সেরে নিতে পারবি ভাই।
দেখে শুনে নিজের মতন করে দেখে শুনে নিতে পারবে যাচাই বাছাই করে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছে আমি 2,95,000 ভাই,
2,95,000।
2,95,000 দাম চাচ্ছি। আরো 5টা খামারের প্রতিবেদন দর্শক দেখুক ভাই, যে এই গরুটা কত টাকা দাম চাচ্ছে ভাই।
আচ্ছা
অরিজিনাল গরুটা কত বড় আর বাচ্চা দুধ আর গাভীটার মাজাটা কি দর্শক ধরে দেখেন।
জি জি, দামটা আরেকবার বলে দিবেন ভাই।
এটা দাম চাচ্ছি 2,95,000 ভাই। জি জি
2,95,000, দরদাম করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 25 লিটার ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 25 লিটার।
আর 25 লিটার দুধ কার ভিতর থেকে হবে দর্শকের ধরে দেখা যে কার ভিতর থেকে 25 লিটার দুধ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের।
জি জি
চলেন ভাই আপনার 2 নম্বর গরুটা দেখায়।
আচ্ছা দেখেন,
2 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা সাদা কালো বিগ সাইজের। কি জাতের এটা ভাই?
এটা 100 Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, 100 Holstein Friesian, দেখেন মাথা শিং সহ সাদা ভাই।
আচ্ছা, মাথার শিংটা সহ সাদা।
জি জি জি, রানী বিটের গাভি ভাই, বুঝছেন?
আর তো কোনো লাভি কম্বল দেখতে পাচ্তেছি না।
আমার গাভীর একটা গাভীরও লাভি কম্বল থাকে না ভাই, আমি জাতমান পার্সেন্টেজ ছাড়া গাভী সংগ্রহ করিনি, অরিজিনাল জাতমান ভাই।
অরিজিনাল জাতমানের। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আছে 24 দিন বয়স।
বয়স কয়দিন ভাই? 24 দিন।
জি জি, 24 দিনের বাচ্চা ভাই,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন খুবই সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর গাভী ভাই।
আর উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
উলান পোলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, দোয়া দিলে একদম বকনা গরুর মতো চিটি হয়ে যায় ভাই।
আচ্ছা, শান্তশিষ্ট আছে তো ভাই?
এটা মাংসের উলান না, মাকড়া উলান, বুঝছেন? একদম শান্তশ্রেষ্ঠ ভাই।
যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোক দোয়া দেখি শুনে নিতে পারবে ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এরা দুধ পাচ্ছে আমি 25-26, যে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
25 লিটার একদম গ্যারান্টি,
25 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি। আর দর্শক ভাইরা আসি বালতিলি নিজে হাতে দুধ দোয়া দেখি শুনে নিতে পারবে ভাই।
নিজ হাতে দহন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি, গাভী কিনতে হলে নিজে সরজমিনে খামার ভিজিট করতে হবে ভাই।
আচ্ছা
এইসব গরু কেউ ফোনে দেখে আইডিয়া করতে পারবে না, বড় বিগ সাইজের গাভী তো, এই গাভীগুলো কিনতে হলে সরাসরি ফার্ম ভিজিট করতে হবে ভাই।
জি, খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি, যারা আমার গাভী কিনতে হলে একটি টাকাও বায়না লাগবে না ভাই, একটি টাকা বায়না লাগবে না।
আচ্ছা, কোনো বায়নার দরকার নাই।
দর্শক আসবি, আসি দুধ দেখবি, বাচ্চা দেখবি, গাভী দেখবি, গরুর দাঁত দেখবি, সবকিছু যদি এ টু জেড ঠিক থাকে দাম দর করে নিয়ে যাবি।
আচ্ছা, এই গরুটার দুধ 25 লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চার দাম কেমন রাখছে?
এটা দাম চাচ্ছে আমি 2,85,000 ভাই।
এটা কি একদম না ভাই দরদাম করা যাবে?
এক দাম না, হালকা কিছু ডিসকাউন্ট করা যায় ভাই, দরদাম করে নিতে পারবে, হালকা কিছু সম্মানী করা যায় ভাই, আহামরি কিছু না।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা চলেন ভাই আপনি 3 নম্বরটা দেখাই।
আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian জাতেরই গাভী।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পালানো তো এটার খুব সুন্দর আছে ভাই।
ওলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধের উলান ভাই, বুঝছেন, দুধের উলান।
আচ্ছা, দুধের উলান সম্পূর্ণ।
জি জি জি, এটা দুধ পাচ্ছে আমি 22-23, 22 লিটার গ্যারান্টি ভাই।
দুধ কেমন আসতেছে? 22 লিটার গ্যারান্টি।
জি জি, 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, শান্তশিষ্টও তো খুব দেখতে পাচ্ছি।
একদম যে কোনো মা বন্ধু আঘাত পারবে, আমি হাত দিচ্ছি ভাই, একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
আচ্ছা, কোনো হাত পায়ে দড়ি বাঁধা নিয়ে টেনশন নাই।
হ্যাঁ, খুব। জি জি জি, ও তার আমার লাত্তিনি গরু আমি কিনি না, আর আমার এই গাভিগুলো বেশিরভাগ কেনে প্রবাসী লোক ভাই, বুঝছেন।
আচ্ছা,
এ দেখেন উলানে যেখানটা হাত দেবো সেখানে আঘাত করে বলতে হবে ভাই, বুঝছেন, অরিজিনাল জাত গরু ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
হ্যাঁ, উলান যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
দুধ কত লিটার পাচ্ছেন?
22 লিটার দুধ ভাই।
দুধ কত লিটার? 22 লিটার
জি, 22টা দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে। চামচুচাও দেখেন খুবই সুন্দর পাতলা।
চামচোচা খুব পাতলা, একদম মনে করেন যে রসুনের চোচা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখেন খুবই সুন্দর। সাথে কি বাচ্চা আছে এটার ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর প্রিন্টের একটা বাচ্চা হয়েছে।
জি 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 জি, আজকে তিনটা গাভি দেখাচ্ছি, তিনটা গাভির সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আমি 2,75,000 টাকা।
2,75,000।
জি জি, হালকা কিছু সীমিত দরদাম করা যায় ভাই, আমারই কিছু না।
দরদাম করা যাবে ভাই? দরদাম করে নিতে পারবে।
জি জি, আর গরু কিনতে হলে সরাসরি খামার ভিজিট করতে হবে ভাই, খামার ভিজিট করলে সবচেয়ে পারফেক্ট হবে।
আচ্ছা ভাই, আজকে তিনটা গরুই।
জি জি, তিনটা গাভি দেখাচ্ছি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে, তিনটা গাভি নিয়ে আইছি। দর্শক ভাইরা ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে আসলে কি জাত মানের গরু ভাই।